ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন মারহাবা, আরো জোরে কোন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমার বাবারা, ভাইরা, বন্ধুগণ, বাবা রে, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা যখন বলেছেন, নামাজের কথা যখন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের আগে আলা ব্যবহার করে নাই। আলা মানে সাবধান, আলা মানে হুঁশিয়ার, আলা মানে হইল খবরদার। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা রে, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের আগে আলা ব্যবহার করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু আল্লাহ নামাজের আগে আলা আলা ব্যবহার করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা বলেছেন, বান্দারা রে, তোমরা যাকাত দাও, যাকাত দাও, কিন্তু যাকাতের আগে আমার আল্লাহ আলা ব্যবহার করে নাই, সাবধান ব্যবহার করে নাই, হুঁশিয়ার ব্যবহার করে নাই। বাবা রে, আমার আল্লাহ, আমার আল্লাহ হজের কথা বলেছেন, হজের আগে আলা ব্যবহার করে নাই, সাবধান ব্যবহার করে নাই, হুঁশিয়ার ব্যবহার করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন ওলির শানে যখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আলা ব্যবহার করলেন, সাবধান ব্যবহার করলেন, হুঁশিয়ার ব্যবহার করলেন, খবরদার ব্যবহার করলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ, তুমি নামাজের আগে আলা ব্যবহার করলা না, তুমি যাকাতের আগে হুঁশিয়ার ব্যবহার করলা না, হজের আগে খবরদার ব্যবহার করলা না। আল্লাহ, তুমি আউলিয়ার শানের আগে কেন খবরদার তুমি বললা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই আমার দেশবাসীরা, এই আমার দুনিয়াবাসীরা, তোমরা যদি ওলির কথা বলো কেউ মানবে না, মানবে না। কোন মাওলানা সাহেব যদি ওলির কথা বলে কেউ মানবে না, মুহাদ্দিস সাহেব যদি ওলির কথা বলে মানবে না, মুফতি সাহেব যদি ওলির কথা বলে মানবে না, মুন্সি সাহেব যদি ওলির কথা বলে মানবে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে যে আমি আল্লাহ, আমি আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলে দিলাম যে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আল্লাহর ওলিদের কোনো টেনশন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন বলেন আমার ওলির সঙ্গে কেউ যদি বেয়াদবি করে, আমার ওলিকে যদি আমার ওলিকে কেউ যদি উঁচু চোখে দেখে, তার সঙ্গে আমি যুদ্ধ ঘোষণা করে। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বাবা রে, এখন আল্লাহর ওলিকে মানার দরকার আছে কিনা?
আছে,
এখন আল্লাহর ওলির কাছে যাওয়ার দরকার আছে কিনা? আল্লাহর ওলির কাছে গেলে লাভ হবে না লস হবে?
আছে, লাভ হবে।
লাভ হবে না লস হবে? বাবা রে, আল্লাহর ওলির দরবারে গেলে বাবা লাভই হবে, লাভ হবে, কোনোদিনও লস হবে না, ঠিক কিনা? বাবা রে, আজকে বহু ধরনের মানুষ আছে, মনে মনে চিন্তা করে, মনে মনে ভাবে যে আমরা ইসলামটা এমনি এমনি পেয়ে গিয়েছি, ইসলামটা কোনো কষ্ট করা লাগে নাই। বাবা রে, এই ইসলামের জন্য আল্লাহর ওলিরা অনেক কষ্ট করেছেন, এই ইসলামের জন্য আল্লাহর ওলিরা অনেক মেহনত করেছেন, এই ইসলামের জন্য আল্লাহর ওলিরা অনেক মুশাক্কাত করেছেন। বাবা রে, আমার মদিনার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে, ও ও খাজা রে, তুমি যাও যাও, তুমি ভারতের জমিনে যাও, আমি নবী ভারতের জমিনে যাইতে পারলাম না। ও কুতুবউদ্দিন, তুমি যাও যাও, ভারতের জমিনে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইরা, বন্ধুগণ, আল্লাহর রাসূল বললেন, আল্লাহর রাসূল বললেন, কুতুবউদ্দিন রে, তুমি ভারতের জমিনে যাও, ভারতের জমিনটা অন্ধকারে হয়ে আছে, তুমি ভারতের জমিনে যাও। বাবারে, আমরা ইসলামটা এমনি এমনি পাই নাই, ইসলামটা অনেক কষ্টের মাধ্যমে, এই ইসলাম এই ইসলামের জন্য আল্লাহর ওলিরা অনেক কষ্ট করেছে রে বাবা। কোন কোন মানুষ আছে মনে মনে ভাবে ইসলামটা আমরা এমনি এমনি পেয়ে গেছে, ইসলামটা পান পানির মাধ্যমে এসেছে, ইসলামটা বাতাসের মাধ্যমে এসেছে। বাবা রে, ইসলামটা এমনি এমনি আসলে রে বাবা, এই ইসলামটা ভারতের জমিনে আমার খাজা বাবার মাধ্যমে। এখন খাজা বাবাকে মানার দরকার আছে কিনা? আমরা খাজা বাবাকে মানবো কি মানবো না? খাজা বাবাকে মানবো কি মানবো না? আমার নবী যেহেতু পাঠাইছে রে, আমার নবী বলেছে আতায় রসুল, আতায় রসুল, আমার নবী পাঠাইছেন ভারতের জমিনে, সেই জন্য আমার খাজা বাবা হয়ে গেছে আতায় রসুল। আমার বাবারা রে, আমার খাজা বাবা রহমাতুল্লিল আলামিন আমার মদিনাওয়ালা নবীর সঙ্গে কেমন মহব্বত করেছেন, কেমন ভালোবাসছে রে বাবা। খাজা উসমান হারুনির সঙ্গে যখন মদিনা মদিনাতে গেলেন হজ করার জন্য, যখন কাবাতে গেলেন, হজের সম্পূর্ণ কাজ যখন পুরা হয়ে গেল, আমার খাজা বাবা উসমান হারুনিকে বলে, হুজুর গো, কত মানুষ মদিনার জমিনে আসে, নবীকে সালাম দিয়ে চলে যায়, নবীকে সালাম দিয়ে চলে যায়। হুজুর গো, আমি খাজা বাবা, আমি নবীকে সালাম দিয়ে যাব না, যে সময় পর্যন্ত মদিনার নবী আমার সঙ্গে আমার সালামের জবাব না দিবে এবং আমি খাজা বাবার সঙ্গে মুসাফা না করবে, ওই সময় পর্যন্ত আমি খাজা বাবা আমার জায়গাতে যাব না। জুড়ে কোন সুবহানাল্লাহ। খাজা বাবা নবীকে কেমন মহব্বত করেছেন বাবা রে, আমার খাজা বাবা নবীকে কেমন মহব্বত করেছেন। যখন রওজা মুবারক যখন পাম পাম অবস্থা হয়ে গেছে রে বাবা, খাজা বাবা আমার মদিনার জমিনে হামাগুড়ি খাইয়া পড়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ওয়াজ কি বাবা বোঝা যায়নি? আমার গলার কন্ডিশন কিন্তু ভালো না বাবা রে। খাজা বাবার শান অল্প টাইম বলবো বাবা, আপনারা শোনার জন্য রাজি আছেন কিনা? আমার বাবা রে, আমার আতায় রাসূল হিন্দের ওলি খাজায় খাজেগা ফখর হিন্দুস্তান খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি মদিনা, আমার নবীর রওজা যখন পাম পাম অবস্থা হয়ে গেছে, পাম পাম অবস্থা হওয়ার সঙ্গে সঙ্গে আমার খাজা বাবা যখন মদিনার রওজা যখন দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে আমার খাজা বাবা হামাগুড়ি খাইয়া পড়ে গেছে। সুরকম সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মুফতি ওলিউদ্দিন সাহেব মিসবাহী, মুফতি ওলিউদ্দিন সাহেব মিসবাহী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দরবারে কাদরিয়া শরীফ, দরবারে কাদরিয়া, উলামায়ে আহলে সুন্নাত, দারুল উলুম গুলশানে মদিনা, দারুল উলুম গুলশানে মদিনা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার বাবা ভাইরা বন্ধুগণ, আমি আর দুই মিনিটের ভিতরে আমি শেষ করে দেবো, দুই মিনিট শোনার রাজি আছি কিনা? আমার বাবারা ভাইরা বন্ধুগণ, আতে রাসূল হিন্দা ওয়ালি খাজায়ে খাজেগান যখন নবীজির রওজা মুবারক দেখছে, দেখার সঙ্গে সঙ্গে আমার আতায় রাসূল হামাগুড়ি খায় পড়ে গেছে। হামাগুড়ি বোঝা যায় কি যায় না? হামাগুড়ি বোঝা যায় কি যায় না? যেমন করে যেমন করে নানা ঘোড়া হয়, নাতি পিঠে চড়ে বসে, এমন করে আমার খাজা বাবা হামাগুড়ি খায় পড়ে গিয়েছে। খাজা উসমান হারুনি বলে, ও কুতুবউদ্দিন, তোমার কি হয়ে গেছে, কি হয়ে গেছে? কুতুবউদ্দিন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর গো, এই যে দেখা যায় যেই মিনারায় হযরতে বেলাল আযান দিয়েছে গো, ও হুজুর গো, দেখা যায় এই জায়গার ভিতরে আমার নবী নামাজ পড়াইছেন, এই জায়গার ভিতরে তো আর কামলিওয়ালা নবী চলাফেরা করেছেন। হুজুর গো, আমি যদি আমি কুতুবউদ্দিন যদি আমি কুতুবউদ্দিন যদি হাইটা হাইটা যাই, আমি যদি হাইটা হাইটা যাই, আমার পাটা নবীর রওজায় আগে যাবে, আমি হাইটা যাব না। আমি নবীর সঙ্গে কোনো বেয়াদবি করতে চাই না, সেই জন্য আমি খাজা বাবা আমি হামাগুড়ি খাইয়া আমি যদি নবীর রওজায় যাই, আগে আমার মাথা মোবারক, আগে আমার মাথা নবীর রওজায় যাবে, তারপর আমার পা যাবে, ঠিক কিনা বাবা রে? আমার খাজা বাবা আমার নবীকে কেমন মহব্বত করেছেন রে বাবা, আমার নবীকে কেমন ভালোবেসেছে, ঠিক কিনা বাবা রে? যেহেতু খাজা বাবা নবীকে মহব্বত করিয়া নবীকে ভালোবাসিয়া বাবা এখন ভারতের জমিনে অতি যতনে অতি ভালাই ঘুমায় রয়েছে, ঠিক কিনা? এখন আমার খাজা বাবা আশেকদের খবর নিতে পারে কি পারে না? আসুন
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, নারে তাকবীর, মাওলানা ইমান আলী সাহেব কাদরি, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আলা হযরত আলা আল্লাহু আকবার, আল্লাহু। আমার দয়ার রাসূল বলে খাজা ভারতেতে যাও, অন্ধকার পয়রা আছে ভারতের গাঁও।
সুবহানাল্লাহ।
দয়াল রাসূল বলে খাজা ভারতেতে যাও, অন্ধকার পয়রা আছে ভারতের গাঁও। কি ভুল বলছি রে বাবা? সুবহানাল্লাহ কেন কন না? দয়াল রাসূল বলে খাজা ভারতেতে যাও, অন্ধকার পয়রা আছে ভারতের গাঁও। খাজা বাবা এলেন তিনি ভারতের বুকে, এখন তিনি ঘুমাইয়া আছেন অতি পরম সুখে। ওই আশিকদের ওই মনের কথা, আশিকদের ওই মনের কথা সবই শুনতে পাই। খাজা মরা নহি মরা নই রে বাবা, মরা নই মরা নই রে, ঠিক না? খাজা বাবা এলেন যখন দিল্লির মাটিতে, তৃপ্তিরায় লোক আসিয়া দেখল ধিকে ধিকে। খাজা বাবা এলেন যখন দিল্লির মাটিতে, তৃপ্তিরায় লোক আসিয়া দেখল ধিকে ধিকে। আরে এমন মহান আল্লাহর ওলি, এমন মহান আল্লাহর ওলি, সরাবার উপায় নাই। খাজা মরা নহি মরা নই রে বাবা, মরা নই মরা নই রে। তাই না হোক, আমি এখানে বলে শেষ করলাম।